বিকেল। একটু সবাই ঝটপট চলে এসো। যারা যারা ইউটিউব লাইভটা দেখছো একটু ফার্স্ট ফার্স্ট সবাই একটু যুক্ত হয়ে যাবে। যারা ইউটিউব লাইভটা দেখছো একটু সবাই ফার্স্ট ফার্স্ট যুক্ত হয়ে যাবে। যারা ইউটিউব লাইভটা দেখছো একটু সবাই ফার্স্ট ফার্স্ট যুক্ত হয়ে যাবে। যারা যারা ইউটিউব লাইভটা দেখছো একটু সবাই ফার্স্ট ফার্স্ট যুক্ত হয়ে যাও। সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভ বিকেল সবাইকে। একটু সবাই ঝটপট যুক্ত হয়ে যাও, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। বেশি সময় থাকবো না, অল্প একটু সময় থাকবো লাইভে, তারপরে চলে যাব। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। সবাইকে শুভ বিকেল। একটু সবাই ঝটপট যুক্ত হয়ে যাও। যারা যারা লাইভটা দেখছো, যারা যারা ইউটিউব লাইভটা দেখছো একটু সবাই ঝটপট যুক্ত হয়ে যাও। যারা যারা ইউটিউব লাইভটা দেখছো একটু সবাই ফার্স্ট ফার্স্ট যুক্ত হয়ে যাও। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। যারা যারা ইউটিউব লাইভটা দেখছো একটু সবাই ফার্স্ট ফার্স্ট যুক্ত হয়ে যাও, একটু সবাই ফার্স্ট ফার্স্ট যুক্ত হয়ে যাও, সবাই একটু ঝটপট চলে এসো। যারা ইউটিউব লাইভটা দেখছো একটু সবাই ঝটপট ঝটপট চলে এসো। গৌতম রাধে রাধে, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায় গো গৌতম দাস? তোমার বাড়িটা কোথায়? হ্যাঁ দেখলাম তো, আজকে আমি ফার্স্ট এলাম একদম, আজকে তুমি ফার্স্ট, আজকে ফার্স্ট। গৌতম তোমার বাড়ি কোথায়? গৌতম, গৌতম দাস তোমার বাড়িটা কোথায়?
সন্ধ্যাবেলা লাইভ করলে হবে, সবাই এখন ভাত খেতে, ভাত খেয়ে ঘুমাচ্ছে। না না, সন্ধ্যাবেলা আমি লাইভে বসি না, সন্ধ্যাবেলা ইউটিউব লাইভ করি না, সন্ধ্যাবেলা ইউটিউব লাইভ করি না আমি। আমি এই চারটের সময় করি, বিকেলেই করি, বিকেলেই করি আমি, সন্ধ্যা সন্ধ্যাবেলা করি না। কর্মতির কাছে হাই হ্যালো, আমাকে বলছি, তোমাকে বলছি তো, রাজ রাজ রাসমঞ্চ ওর কাছে। ও রাসমঞ্চের কাছে। ও গৌতম দাস, এই গৌতম দাস আমি আমি কি চিনি না? গৌতম দাসকে আমি কি চিনি না? ওই বাড়ি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনিল, অনিল, আচ্ছা আচ্ছা, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কি তোমাকে আমি দেখি, তোমার অঞ্চলের ধারে তোমাকে দেখি, আর তুমি আমাকে চেনো না। তুমি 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 তোমার সাম তুমি তোমার সামনে দিয়ে যাই। ও আচ্ছা, আমি তোমার সামনে দিয়ে যাই, তুমি চিনতে পারবে? যদি বলবো লাইক করবে না, তারপর তুমি বুঝতে পারবে। যদি বলো লাইক করবো না, লাইভ করবো না, ও লাইভ করবো না, কে গো লাইভ করবো আমি বুঝতেই পারি না তো। ও এবারে আচ্ছা, কেমন আছো? কেমন আছো? আমি ভালো আছি, আমি ভালো আছি, ভালো আছি। অনিশ দাস, আমি ভালো আছি, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? এই লাস্টে কাঁদছো কেন গো? কেমন আছো জিজ্ঞেস করছো, আবার কান্নার ইমোজি দিচ্ছ কেন? হাসবো না কাঁদো কেন? হাসবো কাঁদবো কেন? আমার জ্যাঠার নাম কইলে তুমি, আমার জ্যাঠার নাম কইলে তুমি চলে যাবে, কিন্তু বলবো না কাউকে, বল বলবে কাউকে বলবে না ওখানে, তাহলে বলে দিচ্ছি। ও তুমি চলে যাবে, কিন্তু বলবো না কাউকে, বলবে বলবে না কাউকে, বলবে না ওখানে, তাহলে বলে দিচ্ছি। ও আচ্ছা, ওখানে তাহলে কাউকে বলবো না, কি বলবো না? লাইভে সবাই আসতে পারে, বলা বলির কি আছে? লাইভে সবাই আসতে পারে, লাইভে সবাই আসতে পারে, বলা বলির এতে কি আছে গৌতম? সবাই একটু লাইক ডান করে দিও, যারা দেখছো একটু লাইক ডান করে দিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো, আর বেল আইকনটিকে বাজিয়ে দিও। যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে বাজিয়ে দিও, আর সবাই একটু লাইক করে দিও, সবাই একটু লাইক করে দিও, সবাই একটু লাইক করে দিও।
আচ্ছা রাজু মণ্ডল, আমি তো তোমার লাইভে প্রথম। ও আচ্ছা, thank you আমার লাইভে প্রথমে আসার জন্য, welcome Raju মণ্ডল। একটু সবাই লাইক করে দিও, লাইক করে দিও, সবাই একটু লাইক ডান করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে বাজিয়ে দিও। আর সবাই একটু লাইক ডান করে দিও, সবাই একটু লাইকটা ডান করে দিও। যারা নতুন আছো সবাইকে বলবো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর বেল আইকনটিকে বাজিয়ে দেবে, বেল আইকনটিকে বাজিয়ে দেবে। তাহলে তাহলে কী হবে বলো তো, আমার ভিডিও বা লাইভ যাই কিছু করি না কেন তোমাদের সামনে আগে আগে যাবে। সবাই একটু ফার্স্ট ফার্স্ট লাইক করে দিও। আর একটু সবাই সবাই একটু কমেন্টস করো, সবাই একটু কমেন্টস করো, যারা যারা আছে একটু সবাই কমেন্টস করো। তোমার কথা শোনা ভালো লাগছে। তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি নন্দীগ্রাম, পূর্ব মেদিনীপুর গো। আমার বাড়ি নন্দীগ্রাম, পূর্ব মেদিনীপুর। লাইক দিয়ে কি লাইক দিয়ে, thank you. একটু সবাই লাইক করে দিও, যারা যারা দেখছো সবাই একটু লাইক করে দিও, যারা দেখছো লাইভটা একটু সবাই লাইক করে দিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, বেল আইকনটাকে বাজিয়ে দিও। সবাই একটু ঝটপট কথা বলো, সবাই একটু ঝটপট কথা বলো। আর যারা যারা দেখছো সবাই একটু লাইকটা করে দিও, যারা দেখছো একটু সবাই লাইক করে দিও। আর যারা আছো সবাই একটু ঝটপট কমেন্টস করো। নতুন যারা আছো একটু সবাই একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দিও। আর সবাই একটু তোমাদের ফোনের স্ক্রিনের ওপর ডবল বার টাচ করো, তাহলে লাইকটা হয়ে যাবে। তুমি কি ঘুমিয়েছিলে ছিলাম না কি গো? না গো, কোথায় ঘুমাবো, আমি কখনো ঘুমাইনি, আমি কখনো ঘুমাইনি, ঘুম আসে না আমার চোখে।
চোখগুলো এরকম কচি কচি, চোখগুলো এরকমই কচি কচি, এই মনে হয় যেন ঘুমিয়ে গেছি। ও সোনা কেমন আছো? ও বাবা, তাই ভালো আছি। সোনা বলো না, সোনার যা দাম, সোনা আর পরতে হবে না। সোনার যা দাম হয়েছে, সোনা আর পরতে হবে না। সবাই একটু লাইক করে দিও, সবাই একটু লাইক, সবাই একটু লাইক ডান করে দিও। যারা যারা দেখছো সবাই একটু তোমাদের ফোনের স্ক্রিনের ওপর ডবল বার টাচ করে দিও, লাইভ হয়ে যাবে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই বেল আইকনটাকে বাজিয়ে পাশে থাকো। মেদিনীপুরে কোথায় গো? মেদিনীপুরে, মেদিনীপুর, মেদিনীপুরে কোথায়? নন্দীগ্রাম। রাজু মণ্ডল। যারা যারা লাইভটাতে আছো একটু সবাই ঝটপট চলে এসো। যারা যারা ইউটিউব লাইভটা দেখছো একটু সবাই ফার্স্ট ফার্স্ট চলে এসো। সবাই একটু ঝটপট ঝটপট কথা বলো, সবাই একটু ঝটপট কথা বলো, ঝটপট কথা বলো। বেশি সময় লাইভে থাকবো না, পট তাড়াতাড়ি রেখে দেবো। লাইভে বেশিক্ষণ সময় থাকবো না, তাড়াতাড়ি রেখে দেবো। একটু সবাই ঝটপট করে কথা বলে না, একটু সবাই ঝটপট কথা বলো, আমি বেশি সময় থাকবো না। সবাই একটু ঝটপট, একটু সবাই ঝটপট কথা বলো, সবাই একটু ঝটপট ঝটপট কথা বলো, সবাই একটু ঝটপট ঝটপট কথা বলো, সবাই একটু ঝটপট ঝটপট কথা বলো।
তোমাদের গায়ে খুব ঝগড়া হয় না ভোটের সময়? ভোটের সময় সবাই সব জায়গাতেই হয়, ভোটের সময় সব জায়গাতেই ঝগড়া হয় গো। সবাই একটু লাইক করে দিও, যারা যারা দেখছো একটু লাইক করে দিও, যারা যারা নতুন বন্ধু আছে একটু সবাই ঝটপট ঝটপট চলে এসো। যারা যারা লাইভটা দেখছো ইউটিউব লাইভটা একটু সবাই ঝটপট যুক্ত হয়ে যাও, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। কি হলো আজকে, কোথায় গেল সবাই গো? একটু সবাই ঝটপট যুক্ত হয়ে যাও, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। যারা যারা লাইভটা দেখছো ইউটিউব লাইভটা সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও, সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও। আমি তো গাড়ি থেকে ভোটে, আচ্ছা আমি তো গাড়ি থেকে ভোটের সময় তোমাদের দেশে যেতে হয়, যেতে হয় লাগে, যেতে লাগে কি দেশেতে ভয় লাগে বুঝলে? ও আচ্ছা, ভোটের সময় তোমাদের দেশে যেতে, দেশে যেতে ভয় লাগে, ও তাই? কি বলো, না না ভয়ের কিছু নেই। কি হয়েছে কে জানি, কোথায় সবাই?
কি আগুন আগুন লাইভে আসো গো তুমি, এটা আবার কি? আগুন আগুন মানে আগে আগে নাকি? আগুন আগুন লাইভে আসো তুমি, এটা আবার কি? সবাই একটু ঝটপট ঝটপট কমেন্টস করো, যারা আছো একটু সবাই ঝটপট কমেন্টস করো, একটু সবাই লাইক করে দিও। তোমাদের ফোনের স্ক্রিনের উপর ডবল বার টাচ করে দিও, একটু লাইকটা করে দিও। আর নতুন যদি বন্ধু হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সবাই পাশে থাকো, বেল আইকনটাকে বাজিয়ে সবাই একটু পাশে থাকো। একটু সবাই সাবস্ক্রাইবার করে বেল আইকনটাকে বাজিয়ে সবাই একটু পাশে থাকো। আর যারা দেখছো একটু সবাই ঝটপট ঝটপট লাইক করে দিও, যারা যারা দেখছো একটু সবাই ঝটপট করে লাইকটা করে দিও। আর সবাই একটু কমেন্ট করো, সবাই একটু ঝটপট চলে এসো। কি শম্পা হাজরা, কি হাজরা হাজরা স্যাড হ্যাঁ। আচ্ছা, আগুন আগুন লাইভে আসো। কে গো রাজু মন্ডল? শম্পা হাজরা, সব হাজরা পাড়া থেকে সব ছুটছে। Sad hi hello. সবাই একটু ঝটপট কমেন্টস করো, একটু সবাই ঝটপট কমেন্টস করো। নজন আছো, একটু সবাই ঝটপট কমেন্টস করো, একটু সবাই লাইক দিয়ে দাও, সবাই একটু লাইকটা দিয়ে দাও, সবাই একটু লাইক করে দাও। যারা যারা লাইভটা দেখছো সবাই একটু তোমাদের ফোনে স্ক্রিনের ওপর ডবল বার ডবল বার টাচ করে দিও, তাহলে লাইকটা হয়ে যাবে। আর সবাই একটু ঝটপট কমেন্টস করো। যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই একটু পাশে থাকবে। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে সবাই পাশে থাকবে। তুমি কয় টাইম লাইভে আসো? আমি এক টাইমই আসি।
সবাই একটু ঝটপট লাইকটা ডান করে দিও, একটু সবাই লাইক ডান করে দিও। যারা যারা দেখছো একটু সবাই মিলে লাইকটা ডান করে দিও। যারা দেখছো একটু সবাই মিলে লাইকটা ডান করে দিও। সবাই একটু লাইকটা করে দিও। যারা নতুন বন্ধু আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই একটু পাশে থাকো। একটু সবাই ঝটপট কথা বলো, ঝটপট কথা বলো। কি হয়েছে আজকে, সবাই কোথায় গেলো কে জানে। তুমি কি বড় ভিডিওগুলো করো নাকি? করিনি, তবে করব। বড় ভিডিওগুলো করিনি, তবে করব। সবাই একটু ঝটপট ঝটপট একটু সবাই যুক্ত হয়ে যাও লাইভে, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। সবাই একটু লাইভে ঝটপট যুক্ত হয়ে যাও। যারা যারা নতুন বন্ধু হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে সবাই একটু পাশে থাকো। সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও। সবাই একটু লাইভে ঝটপট করে যুক্ত হয়ে যাও। এটা কার নাম? কোনটা গো? কোনটা কার নাম? এইটা কার নাম? তোমার নাম তো? কোনটা? যে নামটা দেওয়া আছে ওটা আমার নাম। হ্যাঁ হ্যাঁ, ওটা আমার নাম, আমার নাম। একটু সবাই ঝটপট কথা বলো, বেশি সময় থাকবো না, লাইভ রেখে দেবো, লাইভ রেখে দেবো, লাইভ রেখে দেবো, বেশি সময় বসবো না।
রাজু মন্ডল দাদা কি কাজ করে গো? দাদা রুটি লাইন করে, দাদা রুটি লাইন করে কলকাতাতে। কি হলো আজকে? কেউ কোথায় কেন আসছে না কে জানে? আজকে কোথাও কেউ আসছে না কেন কে জানে? কোথায় গেল সবাই? সবাই একটু ঝটপট চলে এসো, সবাই একটু ঝটপট চলে এসো। কি খাওয়া দাওয়া হলো? কি খাওয়া দাওয়া হলো? আজকে নিরামিষও খেয়েছি, আজকে নিরামিষ। ঠিক আছে, লাইভ রেখে দেবো, কেউ নেই, বসে থাকতে ভালো লাগে না আজকে, কেউ নেই আজকে, কেউ নেই, বসে থাকতে ভালো লাগছে না, রেখে দিলে রেখে দেবো, বসে থাকতে ভালো লাগছে না আজকে, কেউ নেই, বসে থাকতে ভালো লাগছে না, রেখে দেবো। অল্প কয়জন আছে, আর বসে থেকে লাভ নেই। ও আমার নিরামিষ গো, কেন গো, কেন আজকে নিরামিষ খেয়েছি গো?
এই তো আমি তো আছি, আর তুমি থাকলে কি হবে? একজনকে নিয়ে কি লাইভ চলে? একজনকে নিয়ে লাইভ চলে? লাইভে আজকে কাউকেই দেখতে পাচ্ছি না, আজকে লাইভে কাউকেই দেখতে পাচ্ছি না। আজকে বেশি সময় বসবো না, তাই আজকে বেশি সময় বসতে পারবো না, রেখে দিচ্ছি। আজকে বেশি সময় বসতে পারবো না, তার জন্য রেখে দেবো, বুঝলে? আজকে কাউকে দেখতে পাচ্ছি না। সবাই একটু ঝটপট ঝটপট কথা বলো, যারা যারা দেখছো একটু সবাই ঝটপট কথা বলো, একটু সবাই লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই একটু পাশে থাকো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই একটু ঝটপট পাশে থাকো। আমি তো তোমার লাইভে রাত্রে, তুমি লাইভে আসো। ও, আমি রাত্রে লাইভে করি না, আমি রাত্রের লাইভ করি না, আমি যা করি বিকেলেই লাইভ করি, রাত্রে লাইভ করি না। রাত্রিবেলা লাইভ করি না, আমি বিকেলে লাইভ করি, রাত্রিবেলা করি না। টাটা সবাইকে। আজকে একজনও বন্ধু নেই, কম বন্ধু আজকে, কম বন্ধু, কমেন্টও হচ্ছে না। সবাইকে টাটা, কালকে আবার চলে আসবো। আজকে বেশি আমি বসবো না বলেছিলাম। রাতে আসলে কি হবে অনেক। ও, রাতে আমি আসি না, রাতে সচরাচর আমি লাইভে আসি না। আর ফেসবুক আছে, ফেসবুকে করি, আর রাত্রে আমি ইউটিউবে লাইভ কখনো করি না। ইউটিউব লাইভ কখনো আমি রাত্রিবেলা করি না। ফেসবুকে কি একই আইডি আছে তোমার? ফেসবুকে আইডির নাম কি তোমার? এই তো একই।
একটু গল্প করো। কি গল্প করব? আর গল্প করবো না গো, ছেলে উঠে পড়েছে, আর কোনো গল্প করবো না। আবার কাল আসবো, আজকের সময় হবে না, হয়ে গেছে চারটেতে, সাড়ে চারটে হয়ে গেছে। আজকে তাড়াতাড়িও বসবো, উঠে পড়বো বলেছিলাম, তাড়াতাড়ি উঠে পড়বো বলেছিলাম, তাড়াতাড়ি উঠে পড়বো। আজকের গল্প করবো না, আজকে ছেলে উঠে পড়েছে, আর গল্প করবো না। গ্যাসের ওষুধ খেলি ভাইজি বলো। হ্যাঁ বলো, কি বলবে বলো। সবাই একটু লাইক করে দাও, করে দাও, যারা আসো সবাই একটু লাইক করে দাও, সবাই একটু লাইক করে দাও, যারা আসো একটু সবাই লাইক করে দাও।